নমস্কার বন্ধুরা, Aayan Bangla YouTube channel আপনার স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি, আপনি যদি এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক, তো সে বর্তমানে ফর্ম ফিল আপের খসড়া বা ড্রাফট তৈরি হয়ে গেছে, যেটা আমাদের বিএলও আমাদের বুথের বুথ টাঙিয়ে দিবে বা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ইলেকশন কমিশনের, সে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এই খসড়া পেয়ে যাব। তো আমাদের কাছে বর্তমানে একটা খসড়া কিন্তু চলে এসছে বা ড্রাফট চলে এসছে। সে ড্রাফটে আমরা কী করে দেখে বুঝতে পারবো যে আমার খসড়াতে নাম রয়েছে বা আমার ম্যাপিং হয়েছে কি হয়নি, আমার ফটো আপলোড হয়েছে কি হয়নি, তো সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানবো। আমার হিয়ারিংয়ের ডেট পড়বে কি পড়বে না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট দেখুন, আমাদের কাছে যে খসড়াটা রয়েছে, এটা আমি জুম করে কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই খসড়াতে আমরা যেটা পাবো, প্রথমত আমাদের একদম হেডিংয়ে থাকবে বিধানসভার নাম্বার, বিধানসভার নাম, পার্ট নাম্বার, পার্টের নাম, এটা থাকবে। এরপর আসবে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার জানেন এক দুই করে থাকবে। তারপর আসবে এপিক নাম্বার, অর্থাৎ যার নামে খসড়া তৈরি হয়েছে তার কিন্তু এখানে এপিক নাম্বার থাকবে, ওনার ইলেক্টরের নাম থাকবে, রিলেটিভের নাম থাকবে, ব্র্যাকেটে কিন্তু ওনার সাথে রিলেটিভের কী সম্পর্ক সেটা লেখা থাকবে। এরপর ম্যাপিং, ম্যাপিংয়ের ঘরে কিন্তু আমরা তিনটে ক্যাটেগরি পাবো, একটা থাকবে সেলফ, একটা থাকবে প্রোজিনি, একটা থাকবে not mapping, একটা থাকবে পার্মানেন্টলি শিফট, এবং যারা ডেথ হয়েছে সেক্ষেত্রে ডেথ লেখা থাকবে। তো আমরা এক একটা করে কিন্তু আপনাদের ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্ট দেখুন যেটা রয়েছে এখানে, ধরুন আয়ন দাস, এনার ইলেক্টরে কিন্তু নাম রয়েছে, এনার এপিক নাম্বার দেওয়া থাকবে, রিলেটিভের নাম দেওয়া থাকবে, রিলেটিভের সাথে কী সম্পর্ক, ফাদার, মাদার, ওয়াইফ, হাজব্যান্ড, সমস্ত কিন্তু এখানে দেওয়া থাকবে। এরপর সেলফ ম্যাপিংয়ের ঘর যদি সেলফ লেখা থাকে, এর মানে হচ্ছে আয়ন দাস অর্থাৎ এনার কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে। যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাদেরই কিন্তু ম্যাপিং ঘরে লেখা থাকবে সেলফ। এবং যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, অর্থাৎ ওরা রিলেটিভের বাবা, মা, ঠাকুরদা, দিদার কারুর দিয়ে কিন্তু এই এসআইআর ফর্ম ফিল আপ করছে, সেক্ষেত্রে ওদের ঘরে এই ম্যাপিংয়ের ঘরটাতে লেখা থাকবে প্রজিনি। তো আমরা বুঝতে পেরে গেলাম প্রজিনি লেখা থাকবে তাদেরই যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, পরিবারের কোনো সদস্যের নাম আছে তাদের দিয়ে কিন্তু তারা এসআইআর ফর্ম ফিল আপ করছে, সেক্ষেত্রে প্রজিনি লেখা থাকবে। এরপর চলে আসছে দেখুন এখানে লেখা থাকে এই ঘরটা তাদের জন্য যাদের কিন্তু ভোটার কার্ড মানে এই যে এসআইআর এর ফর্ম, সেই এসআইআর এর ফর্ম তারা কিন্তু পায়নি বা তাদেরকে দেয়নি বা তারা অ্যাবসেন্ট ছিল। দেখতে পাবেন আমি একটা এক জায়গায় কিন্তু রয়েছে, দেখুন এখানে লেখা আছে আনট্রেসেবল বা অ্যাবসেন্ট, অর্থাৎ এই ব্যক্তিকে যখন বিএলও ফর্ম দিতে গেছেন তখন কিন্তু ওনার সাথে কোনো যোগাযোগ হয়নি বা বিএলও ওনাকে ফর্ম দিতে পারেনি বা হয়তো উনি অ্যাবসেন্ট ছিলেন, সেক্ষেত্রে ওনার কিন্তু ফর্মটা ফিল আপ হয়নি, যার জন্য লিখে দিচ্ছে এখানে অ্যাবসেন্ট বা আনট্রেসেবল। এরপর আমরা আরেকটা দেখতে পাবো এখানে যে যাদের ভোটার কার্ডটা শিফট হয়ে গেছে বা যাদের অন্য জায়গায় ভোটার কার্ড চলে গেছে বা বিবাহিত করার পর ওদের ওইখানেও ফর্ম পেয়ে গেছে, এখানেও ফর্ম পেয়ে গেছে, সেক্ষেত্রে ওদের কিন্তু শিফট বলে লেখা আছে, দেখুন পার্মানেন্টলি শিফট লেখা আছে, তাহলে তাদের কোনো অসুবিধা নেই। আরেকটা ব্যাপার আমরা জানতে পারবো কাদের এই যে লিস্টের নাম, মানে লিস্টে মানে ডাক অ্যাকচুয়ালি কাদের পড়বে, হিয়ারিংয়ে ডাক তাদের কাদের পড়বে, সেক্ষেত্রে সেই লিস্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাদের ওই ম্যাপিংয়ের ঘরে লেখা আছে not mapping, দেখেন আমার কাছে একটা কিন্তু আজ রয়েছে, এখানে কিন্তু লেখা আছে একজনকার not mapping, আমি কিন্তু আগেগুলো দেখাতে পারছি না সিকিউরিটি রিজনের জন্য, ওর কিন্তু ম্যাপিং ঘরে লেখা আছে not mapping. তো এই not mapping যারই লেখা রয়েছে ম্যাপিং ক্যাটেগরিতে, তাদের কিন্তু ষোলো তারিখ থেকে তাদের হিয়ারিংয়ে ডাক পড়বে, সে হিয়ারিংয়ে তাদেরকে যেতে হবে। এরপর আমরা আরেকটা জিনিস দেখে নেবো, এখানে দেখুন ফটো আপলোডের ব্যাপারটা, অনেক ঘরে কিন্তু যখন ইয়েস লেখা আছে তার মানে ওর ফটো কিন্তু বর্তমান যে ফটো দিয়েছিল সেটা আপলোড হয়ে গেছে, যাদের নো লেখা আছে সেটা কিন্তু ওদের ফটো আপলোড হয়নি, অর্থাৎ পুরোনো ফটো কিন্তু তারা আসবে, এটা তাদের কোনো অসুবিধা নেই তাদের। তো এইভাবে যদি আপনারা এই এসআইআর ড্রাফটটা দেখেন তাহলে কিন্তু অতি সহজে বুঝতে পেরে যাবেন যে আপনার হিয়ারিংয়ে ডাক পড়বে কি পড়বে না। তো সম্ভবত তাদেরই হিয়ারিংয়ে ডাক পড়বে যাদের কিন্তু not mapping লেখা হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই, বাকিদের কিন্তু ডাক পড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে আবার করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।